হ্যালো বন্ধুরা, এই যে একটা খুব ভালো জিনিস বানাতে যাচ্ছি। এটা ডেলি আমি সকালে ঘুম থেকে উঠে খাই। এখানে আছে কাঁচা হলুদ, ক্যারি পাতা, আদা, আখের গুড় আর এটা আমলকি আর অল্প লবঙ্গ, মরিচ। এগুলোকে আমি বেটে পেস্ট করে ফ্রিজে বরফ বসিয়ে রেখে দেবো। রোজ সকালে একটা করে খাবো, খুব উপকার শরীরে খাওয়া। চলো এবারে এইটা পেস্ট করি। সব একসঙ্গে দিয়ে দিলাম, গুড়, ক্যারি পাতা সমস্ত কিছু দিয়ে দিলাম। এবারে পেস্ট করে নেবো। এই যে আমার পেস্টটা হয়ে গেছে, এটাকে আমি এবারে ছেঁকে বরফের পরিণত করে নেব। এবারে বরফের ট্রে দিলাম, এবারে বরফ বসিয়ে নেব। এটা সকালবেলা উঠে রোজ খালি পেটে উষ্ণ গরম জলে খেলে এতখানি উপকার, গ্যাস, অম্বল নানা রকম। বন্ধুরা এটা করে ডেলি খেতে পারো। আমি তো ও তিন থেকে চার মাস খাচ্ছি, অনেক উপকার পাচ্ছি। এটা খাও, দেখবে খুব ভালো হবে। চলো, আমি তো এইরকমভাবে বানিয়েছি, তোমরাও বানিয়ে নেবে। তোমরা যদি কেউ আরও অন্যভাবে বানাও সেটাও আমায় কমেন্ট করে জানাবে, আমি নিশ্চয়ই সেইভাবে আবার বানাবো। Okay, bye, tata.